রোগা নীল শার্ট পরা লোকটি বাঙালি। আজিজ মাস্টারের দিকে তাকিয়ে সে শুকনো গলায় বলল, ইনি মেজর এজাজ আহমেদ, ইনারে সালাম দেন। আজিজ মাস্টার যন্ত্রের মতো বলল, আসসালামু আলাইকুম। মেজর এজাজ পরিষ্কার গলায় বললেন, আপনার নাম কি? জি, আমার নাম Azizur Rahman Mallick. Say it again. Aziz master Neil shirt পরা লোকটির দিকে তাকালো। সে ঠান্ডা গলায় বলল, নামটা আরেকবার বলেন, স্পষ্ট করে বলেন, গলায় জোর নাই। আজিজ মাস্টার বলল, আজিজুর রহমান মল্লিক। আপনি বসুন। কোথায় বসতে বলছে? বসার দ্বিতীয় কোনো চেয়ার নেই, মাটিতে বসতে বলছে নাকি? আজিজ মাস্টারের গলা শুকিয়ে গেল। রোগা লোকটি স্কুল ঘর থেকে একটি চেয়ার নিয়ে এলো। ঠান্ডা গলায় বলল, বসেন। স্যার বসতে বলেছে, বসেন। আজিজ মাস্টার সংকুচিত ভঙ্গিতে বসল। মেজর সাহেব দীর্ঘ সময় কোনো কথাবার্তা বললেন না। সরু চোখে তাকিয়ে রইলেন আজিজ মাস্টারের দিকে। আজিজ মাস্টার কাপা গলায় বলল, স্যার ভালো আছেন? রোগা লোকটি বলল, শুনেন ভাই, আগ বাড়িয়ে কিছু বলতে যাবেন না, যা জিজ্ঞেস করবে শুধু তার জবাব দেবেন। ইনি লোক ভালো, ভয়ের কিছু নাই। স্যার বাংলা বলতে পারেন না, কিন্তু ভালো বোঝেন। জি আচ্ছা, আপনার ভয়ের কিছু নাই, আরাম করে বসেন। আজিজ মাস্টার আরাম করে বসার একটি ভঙ্গি করল। মেজর সাহেব একটা সিগারেট ধরালেন, প্যাকেটটি বাড়িয়ে দিলেন আজিজ মাস্টারের দিকে। আজিজ মাস্টার ফ্যালফ্যাল করে তাকালো। রোগা লোকটি বলল, স্যার দিচ্ছেন যখন নেন। বললাম না ইনি লোক ভালো। আজিজ মাস্টার একটা সিগারেট নিল। কি আশ্চর্য, মেজর সাহেব নিজে সিগারেটটি ধরিয়ে দিলেন। আজিজ মাস্টার তার ভদ্রতায় মুগ্ধ হয়ে গেল। পরবর্তী সময় তাদের মধ্যে নিম্নলিখিত কথাবার্তা হলো। মেজর সাহেব প্রশ্ন করলেন ইংরেজিতে, আজিজ মাস্টার জবাব দিল বাংলায়। কিছু প্রশ্ন আজিজ মাস্টার বুঝতে পারল না। নীল শার্ট পরা লোকটি সুন্দর করে বুঝিয়ে দিল। তোমার নাম আজিজুর রহমান মল্লিক? জি স্যার। মল্লিক মানে কি? জানি না স্যার। এই গ্রামে কতজন মানুষ? জানি না স্যার। কতজন হিন্দু আছে? জানি না স্যার। তুমি দেখে কিছুই জানো না। স্যার আমি বিদেশি মানুষ। বিদেশি মানুষ মানে তুমি পাকিস্তানি না? জি স্যার। তাহলে তুমি বিদেশি হলে কিভাবে? মেজর সাহেব চোখ বন্ধ করে জবাবের প্রতীক্ষা করতে লাগলেন। আজিজ মাস্টারের মাথায় কোনো জবাব এলো না। তুমি ইকবাল জিন্দাবাদ বলছিলে, ইকবাল কে? কবি স্যার, বড় কবি, মহাকবি। তুমি তার কবিতা পড়েছ? জি না স্যার। পড়ো নাই? চীন ও আরব হামারা, সারা জাহা হ্যায় হামারা। জি না স্যার। মেজর সাহেব আরেকটি সিগারেট ধরালেন, কিছুক্ষণ বিশ্রাম নিলেন। আজিজ মাস্টার লক্ষ্য করল, লোকটিকে দূর থেকে যত অল্প বয়স্ক মনে হচ্ছিল, আসলে তার বয়স তত অল্প নয়। চোখের নিচে কালি, কপালের চামড়া সূক্ষ্ম ভাঁজ। কত বয়স হতে পারে? 35-এর কম নয়। আজিজ মাস্টারের বয়স 38। এই লোকটি তার চেয়ে 3 বছরের ছোট। অথচ এই লোকটির সামনে নিজেকে কেমন কেছোর মতো লাগছে। মেজর সাহেব নড়ে চড়ে বসলেন, পা থেকে মোজা জোড়া টেনে খুলে ফেললেন। আবার প্রশ্ন উত্তর শুরু করলেন। এই গ্রামে কোনো দুষ্ট লোক আছে? জি না স্যার। মুক্তিবাহিনী আছে? জি না স্যার। তুমি ঠিক জানো? জি স্যার, এই গ্রামের সবাইকে আমি চিনি। তোমার ধারণা এই গ্রামে মুক্তিবাহিনী নেই? জি না। মেজর সাহেব মৃদু হাসলেন। কেন হাসলেন কে জানে। তিনি কি বিশ্বাস করছেন না? আজিজ মাস্টার আবার বললেন, মুক্তিবাহিনী নাই স্যার?
শেখ মুজিবের লোকজন আছে? জি না স্যার। তুমি জি না স্যার ছাড়া অন্য কিছু বলছো না কেন? তুমি কি ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ তুমি? জি না স্যার। গুড, ভয় পাওয়ার কিছু নেই। আমার দিকে ভালো করে তাকাও, তাকাও ভালো করে। আজিজ মাস্টার তাকালো। মেজর সাহেবের চোখ দুটি তার কাছে একটু নীলচে মনে হলো। বিড়াল চোখা নাকি? আমাকে দেখে কি মনে হয় আমি খারাপ লোক? জি না স্যার। কফি খাবে? আজিজ মাস্টার চোখ তুলে তাকালো। রোগা লোকটি বলল, খেতে চাইলে বলেন, খাবো। আমার দিকে তাকান কেন? অভ্যাস না থাকলে বলেন খাবো না, ব্যাস। বারবার আমার দিকে তাকাবেন না। কি কফি খাবে? জি না স্যার। না কেন, খাও, কফি তৈরি হচ্ছে। তুমি কি কফির সঙ্গে ক্রিম খাও? আজিজ মাস্টার না বুঝেই মাথা নাড়ল। কফি এসে পড়ল কিছুক্ষণের মধ্যে। অতি বিস্বাদ জিনিস। আজিজ মাস্টার চুকচুক করে কফি খেতে লাগলো। কাপ নামিয়ে রাখার সাহস হলো না। বুঝলে আজিজ, পাকিস্তানের মিলিটারির নামে আজগুবি সব গল্প ছড়ানো হচ্ছে। আমরা নাকি কোথায় কুড়াল দিয়ে কুপিয়ে দুটি মুক্তিবাহিনীর ছেলেকে মেরেছি। গল্পটা তোমরা বিশ্বাস হয়? আজিজ মাস্টার জবাব দিল না। মেজর সাহেব অনেকটা সময় নিয়ে সিগারেট ধরালেন। তারপর ঠান্ডা গলায় বললেন, আমরা কাঠুরে হলে সেটা করতাম, কিন্তু আমরা কাঠুরে নই, আমরা সৈনিক। আমরা গুলি করে মারব, ঠিক না? জি স্যার। হিন্দুস্তান বেতারে এসব প্রচার চালাচ্ছে এবং অনেকে এসব শুনছে, ঠিক না? বলো, ঠিক বলছি কি না? জি স্যার, ঠিক। আজিজ মাস্টারের গলায় কফি আটকে গেল তার কাছে এবং সে স্বাধীন বাংলা বেতার শোনে। কি আছে? জি স্যার, কিন্তু তুমি নিশ্চয়ই শোনো না? মাঝে মাঝে শুনি স্যার। শুনলেও নিশ্চয়ই বিশ্বাস করো না, ঠিক না? মাঝে মাঝে বিশ্বাস হয়। আজিজ। জি স্যার। তুমি একজন সৎ লোক, অন্য কেউ হলে বলতো বিশ্বাস হয় না। আমার মনে হয় তুমি মিথ্যা একেবারেই বলতে পারো না। আচ্ছা, এখন বলো, আর কার ট্রানজিস্টার আছে? নীলু সেনের কাছে, জয়নাল মিয়ার কাছে। ওরা কেমন লোক? ভালো লোক স্যার, নির্বিরোধী মানুষ। এই গ্রামে খারাপ মানুষ কেউ নেই, তাই নাকি? জি স্যার। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, ভয়ের কিছু নাই। আজিজ মাস্টার উঠে দাঁড়ালো। তার মনে হলো মেজর সাহেব একজন বিশিষ্ট ভদ্রলোক। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আজিজ মাস্টারের কেন যেন মনে হলো এক্ষুনি তাকে আবার ডাকা হবে। সে এগোতে লাগলো খুব সাবধানে, কিন্তু কেউ তাকে ডাকলো না। প্রায় 30 গজের মতো যাওয়ার পর সে ভয়ে ভয়ে একবার পেছনে তাকালো। মেজর সাহেব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন। তার সঙ্গের রোগা লোকটিও চিন্তিত মুখে তাকিয়ে আছে। আজিজ মাস্টারের বুক ধক করে উঠল। কেন উঠল কে জানে। একবার পেছন ফিরে আবার মুখ ফিরিয়ে চলে যাওয়া যায় না। আজিজ মাস্টার দ্বিতীয়বার বলল, আসসালামু আলাইকুম। মেজর সাহেব তখন তাকে হাত ইশারা করে ডাকলেন। নীল শার্ট পরা লোকটি বলল, এই যে মাস্টার সাহেব, এদিকে আসেন ভাই, স্যার ডাকেন। আজিজ মাস্টার ফিরে এলো। মেজর সাহেব হাসি মুখে বললেন, শুনলাম তুমি কবিতা লেখো। আজিজ মাস্টার বেকুবের মতো তাকালো। সে কিছুই বুঝতে পারছে না। এখানকার মসজিদের যে ইমাম সাহেব আছে তার কাছে শুনলাম, তার সঙ্গে আমার কথা হয়েছে। তুমি কি সত্যি কবিতা লেখো? জি স্যার। বেশ, একটি কবিতা শোনাও। কবিতা আমি পছন্দ করি, শোনাও একটা কবিতা। আজিজ মাস্টার তাকালো নীল শার্ট পরা লোকটির দিকে। সে শুকনো গলায় বলল, স্যার শোনাতে বলছে শোনান। চেয়ারে বসেন, বসে শোনান, ভয়ের কিছু নাই। আজিজ মাস্টার হতভম্ব হয়ে তাকিয়ে রইল। মেজর সাহেব বললেন, বলো বলো, সময় নষ্ট করার কোনো মানে হয় না, লেটেস্ট কবিতাটি বলো। আজিজ মাস্টার যন্ত্রের মতো 4 লাইন বলে গেল। আজি এ নিশীথে তোমারই পড়েছে মনে, হৃদয়ে যাতনা উঠেছে জাগিয়া ক্ষণে ক্ষণে, তুমি সুন্দর চেয়ে থাকি তাই কল্পলোকের চোখে, ভালোবাসা ছাড়া কিছু নাই আর মোর মরুময় বুকে। নীলশাট সেটি অনুবাদ করে দিল। মেজর সাহেব বললেন, এটিই তোমার লেটেস্ট? জি স্যার। ভালো হয়েছে? বেশ ভালো। তা মেয়েটিকে? জি স্যার। কবিতাটির মেয়েটিকে? ওর নাম কি? মালা। মেয়েটি এখানেই থাকে? আজিজ মাস্টার কপালের ঘাম মুছল, শুকনো গলায় বলল, এখানেই থাকে। তোমার স্ত্রী নাকি? জি না স্যার, আমি বিয়ে করিনি। এই মেয়েটিকে বিয়ে করতে চাও? আজিজ মাস্টার ঢোক গিলল, বলল, কে কি এই লোক? কি বলো, চুপ করে আছো কেন? নাকি মেয়ের বাবা তোমার মতো বুড়োর কাছে বিয়ে দিতে চায় না? আজিজ মাস্টার খুব খুব করে কাশতে লাগলো। নীল শার্ট তীক্ষ্ণ গলায় বলল, স্যারের কথা জবাব দেন, স্যার রেগে যাচ্ছেন। মেজর সাহেব কৌতূহল হয়ে তাকালেন, তার চোখ দুটি খুশি খুশি। বলো, মেয়েটির বয়স কত? বয়স কম। কত? কত? 13-14। মেজর সাহেব হঠাৎ সুর পাল্টে নরম স্বরে জিজ্ঞেস করলেন, মেয়েটি কার? আমি ওর বাবার নাম কি? আজিজ মাস্টার জবাব দিল না। মেজর সাহেব অসহিষ্ণু কণ্ঠে বললেন, শুধু শুধু দেরি করছো, বলে ফেলো। নীল শার্ট বলল, কেন শুধু শুধু রাগাচ্ছেন, বলে দেন না। জয়নাল মিয়ার মেয়ে, ওনার বড় মেয়ে, যার বাড়িতে ট্রানজিস্টার আছে। আজিজ মাস্টার বেশ অবাক হলো, এই লোকটির স্মৃতিশক্তি বেশ ভালো, মনে রেখেছে। তুমি এখন আর আগের মতো স্বতঃস্ফূর্তভাবে কথা বলছো না, প্রতিটি প্রশ্ন দুবার করেই করতে হচ্ছে, কারণ কি? আজিজ মাস্টার জবাব দিল না। তুমি কি আমার ওপর রাগ করেছ? বলো, রাগ করেছ? না। এখন তুমি আর স্যার বলছো না কেন? নিশ্চয়ই তুমি আমার ওপর রাগ করেছ? জি না স্যার। মেজর সাহেব অনেকখানি ঝুঁকে এলেন আজিজ মাস্টারের দিকে, গলার স্বর নিচে নামিয়ে বললেন, শোনো, ওই মেয়েটির সঙ্গে আমি তোমার বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি। আজ রাতে সম্ভব হবে না, আজ রাতে আমরা ব্যস্ত, কাল ভোরে। কি তুমি খুশি তো? আজিজ মাস্টার তাকিয়ে রইল। কি কথা বলছো না যে? বলো। শুক্রিয়া। শুক্রিয়া। আমি কথার খেলাপ করি না, যা বলেছি তা করব। এখন তুমি আমার কয়েকটি প্রশ্নের জবাব দাও। মেজর সাহেব সিগারেটের প্যাকেট বাড়িয়ে দিলেন, নিজে একটি ধরালেন। তার চোখে এখন আর হাসি চিকমিক করছে না। তোমাদের এই জঙ্গালা মাঠে কি আছে? কিছু নাই, কিছু নাই, শুধু জঙ্গল। আমরা জানি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বেশ কিছু জোয়ান এবং কয়েকজন অফিসার এখানে লুকিয়ে আছে। আজিজ মাস্টারের চোখ বড় হয়ে গেল। ওরা আমাদের দুজন অফিসারকেও নিয়ে গেছে। একজন হচ্ছে আমার বন্ধু মেজর বখতিয়ার, ফুটবল প্লেয়ার। আমি কিছুই জানি না স্যার। কিছুই জানো না? জি না স্যার, আমি যতদূর জানি এই গ্রাম থেকেই তো ওদের খাবার খাচ্ছে। আমি স্যার কিছুই জানি না। আমি ভাবছিলাম জানো। জানি না স্যার। মেজর সাহেব চোখ বন্ধ করে সিগারেট টানতে লাগলেন। প্রচণ্ড প্রস্রাবের বেগ হয়েছে আজিজ মাস্টারের। সে ভয় ভয় বলল, স্যার আমি যাই? মেজর সাহেব চোখ না খুলে বললেন, সেটা কি ঠিক হবে? আমরা ওদের ধরতে এসেছি, এখন তোমাকে যেতে দিলে খবরটা ওদের কাছে পৌঁছে যেতে পারে, পারে না? আজিজ মাস্টার ঢোক গিলল। তুমি ওই ঘরে আজ রাতটা কাটাও, আমরা অপারেশন শুরু করব বিকেলের দিকে। আর একটি বড় কোম্পানি আসবে আমাকে সাহায্য করতে, ওদের জন্য অপেক্ষা করছে। আজিজ মাস্টারের হাঁপানি টান উঠে গেল, টেনে টেনে শ্বাস নিতে লাগলো। মেজর সাহেব হালকা গলায় বললেন, তোমাকে অনেক গোপন খবর দিয়ে দিলাম, তবে অসুবিধা নেই, তুমি বন্ধু মানুষ, যাও ওই ঘর চলে যাও। স্যার আমি কিছুই জানি না।
জানো না সে তো আগেই বলেছ। সবাই কি আর সব কিছু জানে? জানে না। যাও, ওই ঘরে গিয়ে বসে থাকো। রোদ থেকে এসেছ বলেই কি না না কে জানে। এই পরিচিত ঘরও আজিজ মাস্টারের কাছে অচেনা লাগতে লাগলো। অথচ এটা টিচার্স রুম। আজিজ মাস্টার রোজ এখানে বসে। মাস্টার সাহেব কে? আজিজ মাস্টার অবাক হয়ে দেখল একটা চেয়ারে ইমাম সাহেব জড়সড় হয়ে বসে আছেন। ইমাম সাহেবের নাক মুখ ফুলে গেছে, নিচের ঠোঁটটি কেটে গেছে, তার সাদা পাঞ্জাবিতে রক্তের ছোপ, কাটা ঠোঁট দিয়ে হলুদ রঙের রস বেরোচ্ছে। আজিজ মাস্টার দীর্ঘ সময় তার দিকে তাকিয়ে রইল এবং নিজের অজান্তেই একসময় তার প্রস্রাব হয়ে গেল। ইমাম সাহেব তাকিয়ে তাকিয়ে দেখলেন মেঝেতে প্রস্রাব গড়াচ্ছে, তার কোনো ভাবান্তর হলো না।